দেখো এই মুহূর্তে কিন্তু উত্তেজনা পরিস্থিতি এই মুহূর্তে Keshpur এর, এবং হাতে বাঁশ লাঠি নিয়ে গ্রামের মহিলারা তারা বেরিয়ে পড়েছেন, তৃণমূল কর্মীরা তারা বেরিয়ে পড়েছেন। পরে একেবারে হিরণের গাড়ি, এখানে কিন্তু হিরণের গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হিরণের গাড়ি আটকানোর চেষ্টা হচ্ছে। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসা হচ্ছে, গাড়ি যেতে দেবেন না, একেবারে বসে পড়ছেন এখানে তৃণমূল কর্মীরা হাতে বাঁশ নিয়ে। এবং যে বিষয় বলছেন হিরণ অর্থাৎ প্রার্থী, তিনি কিন্তু এখানে এসে গন্ডগোলের পরিস্থিতি তৈরি করছেন এবং একেবারে এখানে রাস্তার মধ্যে বসে পড়লেন দিদি,
আর শালা হোক, আগে আগে মারবে কেন? তোমাদের পোশাক পরে মারেছে, উঠতে পারেনি। হ্যাঁ হ্যাঁ, আমরা না ভাঙেনি, ভাঙতে পারে তো, ভাঙতে তো পারে।
রাস্তার মধ্যে বসে পড়েছেন। এবং হিরণ চট্টোপাধ্যায় বিজেপি প্রার্থী, Ghatal এর বিজেপি প্রার্থীর গাড়ি ওখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। কেন্দ্রীয় বাহিনী যারা রয়েছেন সদস্যরা সিআইএসএফ এর, তাদের ওপরেও ক্ষোভ দেখাচ্ছেন, তারা সরতে বলছেন।
সেই কৈফিয়ত চাই আমরা। এই 10 বছর কোনো কারো গায়ে হাত দিয়েছে দিদি দল, কালকে বুথে ঢুকে কেন মারধরটা করে গেল?
কে মেরেছে কাকে?
আমার স্বামীকে মেরেছে।
আমি কোন দল
আমার স্বামী তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় দল করে। কেন মারবে? বুথে ঢুকে মারধর করেছে।
কর্ডন করে রেখেছেন এখানে যারা সিআইএসএফ এর নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং তারা কিন্তু কর্ডন করে রেখেছেন হিরণ চট্টোপাধ্যায়কে। এবং সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি একেবারে হিরণ চট্টোপাধ্যায় তিনি এখানে রয়েছেন, যেতে পারছেন না হিরণ। তৃণমূল কর্মীরা বলছে যে কালকে বিজেপি মারধর করেছে।
কালকে পুরো আমাদের বিজেপির ঘর ভেঙে দিয়েছে, বোম মেরে দিয়েছে। আজকে সকাল থেকে পোলিং এজেন্ট নেই। বিজেপি মারবে কি আজকে পোলিং এজেন্ট থাকবে না? চোখের সামনে আপনারা দেখছেন যে কিভাবে বুথ জ্যামিং করছে।
তৃণমূলের অভিযোগ, যারা রাস্তায় এখানে রাস্তা আটকে রয়েছেন তারা বলছেন তারা তৃণমূল করেন, হাতে লাঠি,
আমরা মারধর করলে আমাদের সকাল থেকে পোলিং এজেন্ট থাকবে না। আপনাদের আমরা যদি
আমি দেখাতে বলবো ছবিটি, দীপ্তেন্দুকে দেখাতে বলবো ছবিটি। দেখতে পাচ্ছ একেবারে যারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন তৃণমূল কর্মীরা, তারা কিন্তু রাস্তায় বসে পড়েছেন, তাদেরকে সরতে বলছে এখানে সিআইএসএফ এর স্টাফেরা। শুয়ে পড়ছে হিরণ চট্টোপাধ্যায়ের গাড়ির সামনে, শুয়ে পড়ছেন একেবারে রাস্তায়। তারা কেউ সরবেন না, রাস্তা ছাড়বেন না তারা। হিরণ চট্টোপাধ্যায়কে এখান থেকে, হিরণকে যেতে দেবেন না।
হ্যাঁ, যেতে দেবো না, নাই কেন
জবাব দিতে হবে, যেতে দেবো না, ওকে জবাব দিতে হবে। আমাদের তিনজনের হাত ভেঙেছে, ঠিক আছে? ওকে
কথা বলতে চাই, ওনার সাথে কথা বলতে চাই। কালকে তিনজনের হাত ভেঙেছে, সেই বিষয়ে ওনার সাথে আমরা কথা বলতে চাই। ছিল না।
কোথায় কোথায় হামলাটা, কোথায় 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 এফআইআর আছে, কোথায় জিডি আছে, একটু দেখাতে বলুন না। কালকে রাত্রে হামলা হলো, ওরা থানায় গেল না? ওদের পুলিশকে এফআইআর করলো না? ওদের পুলিশকে জিডি করলো না? কোথায় সেগুলো? হাতে লাঠি নিয়ে 144 ধারা চলছে, সেখানে এখানে দাঁড়িয়ে আছে, আর পুলিশ দেখে পালিয়ে গেল।
বলছে তিনজনের হাত ভেঙে দিয়েছে বিজেপি কর্মীরা, তিনজনের হাত ভেঙে দিয়েছে।
পুলিশ দেখে এখানে পালিয়ে, পুলিশ দেখে পালিয়ে গেল, দৌড়ে পালিয়ে গেল, হাতে লাঠি নিয়ে এখানে এত জমায়েত।
বিজেপি কর্মীরা তিনজনের হাত ভেঙে দিয়েছে বলছে।
আতঙ্ক থাকলে দাদা সকাল 6টা থেকে লড়াই করব। দাদা আতঙ্ক তো হয়ে গেছে তৃণমূল, যে হিরণ সকাল 6টা থেকে ঢুকেছে, তৃণমূলের ভোট আটকে দিয়েছে।
দাদা, তার সঙ্গে কথা বলে নেবো। বলছে যে হিরণ চট্টোপাধ্যায় ঘুরছে বলে তৃণমূল আতঙ্কে, তাই জন্য আমরা রাস্তায় নেমেছি।
না না, আতঙ্কে নয়, ও কালকে
ওরা ঘর বাড়ি ভাঙাভাঙি
বলছে যে তৃণমূল কর্মীরা আতঙ্কে, তার জন্য
না, কোনো আতঙ্কে হয়নি। কালকে ও রাতে বিভিন্ন রকম গুন্ডা বাহিনীকে নিয়ে এসে এলাকার উপরে অশান্তি পাকিয়েছে এবং মারধর করেছে, তার জন্যই আমাদের এই বিক্ষোভ।
হাতে বাঁশ নিয়ে তৃণমূল কর্মীরা তার রাস্তায় নেমেছেন। তারা বলছেন যে বিজেপির বিরুদ্ধে অভিযোগ করছে যে বিজেপি কর্মীরা তৃণমূল কর্মীদের উপর হামলা চালিয়েছে, তিনজন হাত ভেঙে দিয়েছে। পাল্টা হিরণ চট্টোপাধ্যায় বলছে যে বিভিন্ন জায়গায় তৃণমূল কর্মীরা তারা কিন্তু হামলা চালিয়েছে এবং তাদেরকে মারধর করে রাস্তায় বসে পড়ছেন তারা।